প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 11-এর ফার্স্ট সেমেস্টারের বাংলা সিলেবাসের প্রথম কবিতা মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কবিতার সম্পূর্ণ লাইন ধরে বিশ্লেষণ। কবিতাটি শুরু করার আগে তোমরা কবিতাটির সম্বন্ধে কিছুটা জেনে নাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা সনেট জাতীয় চতুর্দশপদী কবিতা। চতুর্দশপদী কবিতা বলার কারণ কবিতাটি 14 লাইনের। এই কবিতায় কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি তার শ্রদ্ধাঞ্জলি বিভিন্ন উপমার সাহায্যে বর্ণনা করেছেন। নিজের সবটুকু দিয়ে মানব সমাজের সেবা করা ছিল বিদ্যাসাগরের চারিত্রিক বৈশিষ্ট্য। এমনকি কবি মাইকেল মধুসূদন দত্ত নিজের দারিদ্র্য ও অসহায়তার সময় বিদ্যাসাগরের দয়াগুণের পরিচয় লাভ করেছেন। তাই কবি এই সনেটে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মহিমাকে তুলে ধরেছেন এইভাবে। তাহলে শুরু করা যাক কবিতাটি। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। এর অর্থ হল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবি বলেছেন তুমি বিদ্যাসাগর নামে ভারতে বিখ্যাত, এবং একই সঙ্গে তাকে করুণার সাগর হিসেবেও কবি অভিহিত করেছেন। এরপরেই কবি বিদ্যাসাগরকে দীনের বন্ধু বলে সম্বোধন করেছেন, কারণ আমরা সকলেই জানি তার সমুদ্রের ন্যায় তুলনীয় জ্ঞান ও দীন দরিদ্রের প্রতি অপার তার করুণা। এ কারণেই তাকে দীনের বন্ধু বলে কবি অভিহিত করেছেন। এর পরের লাইনগুলি, উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সে সুখ সদনে। এখানে প্রথমেই দেখো হেমাদ্রির কথাটি উল্লেখ করা হয়েছে। হেমাদ্রি কথাটিকে সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় হেম যোগ আদ্রি, অর্থাৎ হেম মানে সোনা, আদ্রির কথার অর্থ পর্বত, অতএব সোনার পর্বত। আর হেমকান্তি কথার অর্থ হলো সোনার প্রভা বা সোনার লাবণ্য বা সোনার শোভা, সব রকমই অর্থ হতে পারে। এবার লাইনগুলির বিশ্লেষণ করা যাক। কবি এই অংশে বলেছেন, হিমালয় পর্বত যেমন সূর্যের কিরণ গায়ে মেখে গলিত সোনার মতো দ্যুতি বিকিরণ করে, কিন্তু ভাগ্যগুণে যে ব্যক্তি সেই মহাপর্বতের সান্নিধ্য লাভ করে এবং তার চরণে আশ্রয় পায়, সেই ব্যক্তি জানে যে সেই পর্বত কত গুণের অধিকারী। কবি এখানে হিমালয় পর্বতের সঙ্গে বিদ্যাসাগরের তুলনা করেছেন।
এর পরের লাইনে কবি লিখেছেন, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। এখানে বিমলা কথার অর্থ নির্মল, কিঙ্করি কথার অর্থ দাসী। অর্থাৎ দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি লাইনটির অর্থ নদী যেমন দাসী রূপে নির্মল জল প্রদান করে। পরের লাইনে যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি। এই লাইন দুটির অর্থ হল দীর্ঘ গাছেরা দাসরূপে অমৃতের মতো সুস্বাদু ফল প্রদান করে। পরের লাইনটিতে কবি বলেছেন, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। এখানে পরিমলে কথার অর্থ হলো সুগন্ধ। অর্থাৎ লাইনটির অর্থ হলো ফুলেরা সুগন্ধে যেমন দশ দিক ভরে তোলে। এর পরের লাইনে আছে দেখো, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, এই কথাটির অর্থ হলো দিনের বেলায় শীতল ছায়া দান করে বনেশ্বরী বা বন। সব শেষ যে লাইন, সেই লাইনে লিখেছেন কবি, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। অর্থাৎ সব শেষ লাইনটির অর্থ হলো রাত্রে শান্তির নিদ্রা ক্লান্তি দূর করে। আসলে কবি কবিতাটির প্রত্যেকটি পঙক্তিতে হিমালয়ের গুণগানের মধ্যে দিয়ে বিদ্যাসাগরের গুণগান করেছেন, তার উদারতা প্রকাশ পেয়েছে এই কবিতায়। তাই আলোচ্য কবিতার প্রতিটি ছত্রে আমরা ঈশ্বরচন্দ্রের প্রতি নিবেদিত প্রাণ মাইকেল মধুসূদন দত্তের কবি হৃদয়ের পরিচয় লাভ করি।